নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি মেনটেন করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত রাখবে। এর একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন। এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা চটি বই আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন। আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে। আর দ্বিতীয় হলো চান্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন, নিরাপদে রাখেন, কোনো ব্ল্যাক ম্যাজিকে, কোনো ম্যাজিশিয়ানের, কোনো জাদুকরের, কোনো কুফরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাকে হেফাজত রাখেন। তাহলে আইয়ামে বীজের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। দুই দুই আইটেম পাইলাম, সোমবার বৃহস্পতিবার আর চাঁদের তেরো, চোদ্দ, পনেরো। নাম্বার তিন, তৃতীয় নম্বর হলো আশুরার রোজা, মুহররমের দশ তারিখ, তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন, দুইটা রোজা। আর নয় তারিখ কোনো কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো, দশ কমন, তার সাথে নয় অথবা এগারো মিলায়া নয় রাখতে পারলে বেশি উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আশুরা রোজা রাখছেন, তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি লাসুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে মুহররমের নয় আর দশ আমি রোজা রাখবো। এই জন্য ওলামা একরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম। তাহলে আশুরার দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সোম বৃহস্পতিবার, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো আর মুহররমের নয় দশ অথবা দশ এগারো। তাহলে কোন কয় পদ হলো? তিনটা। চার নম্বর হলো চার নম্বর হলো জিলহজের নয় তারিখ, অর্থাৎ আরাফাত দিনের রোজা। এই দিনের রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এক বছরের পেছনের গুনাহ খাতা মাফ করে দেন, এক বছর অগ্রিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তাহলে এই যে আশুরার রোজা, এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় জিলহজ, সেটা আরেকটা আইটেম হলো। তাহলে চারটা হয়ে গেল, আশুরার রোজা, আরাফাতের রোজা, আবার চাঁদের তেরো, চোদ্দ, পনেরো আর সোম বৃহস্পতিবার, চারটা হয়ে গেল। এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো, গুরুত্বপূর্ণ নফল বা সুন্নাত রোজার সময় হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে, সেটা হলো শাবান মাস। কোন মাস? শাবান মাস, রমজানের আগের মাসটা। তাহলে সে মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো। কয় নম্বর হলো? পাঁচ নম্বর। ছয় নম্বর হলো মুহররম মাসেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন, হিজরি বর্ষের প্রথম মাস মুহররম, ছয় নম্বর হলো। আর সাত নম্বর হলো যেই মাসটা এখন চলছে শাওয়াল মাস, এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নত? ছয়টা রোজা। তাহলে মোট সাত পদ পাইলাম আমরা, সোমবার বৃহস্পতিবার, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো, মুহররমের দশ এবং দশের সাথে মিলায়া নয় অথবা এগারো, দুইটা রোজা, আরাফাতের দিন অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা, চারটা গেল নি। আর শাবান মাসে বেশি বেশি রোজা, মুহররম মাসে বেশি বেশি রোজা, কয়টা হলো? ছয়টা। আর সাত নম্বর হলো শাওয়ালের ছয়টা রোজা। এই নফল রোজাগুলো, সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাআল্লাহ।